এ খালি এনে নামান, এনে দুই অনে নিয়ে যাবো, এনে নামান।
এটা পয়সা হয়েছে।
এই পেঁয়াজ আমিও ছিলে পারি, আমরা ছিলে না, আমরা ছিলে পারি।
ঠিক আছে বাপু।
এই যে বাজার, আমাদের প্রোগ্রামের বাজার, শসা, লেবু, মশলা, ওয়াও, খড়ি। হ্যাঁ, আলমের ছেলের ইয়ে দেখছি, তোমরা দেখাত নাই দেখছি, আর একটা ভিডিও দিতে পারি না আমি।
আমি মনের সুখে মনের সুখে
দেখা ফাঁকা।
কাটা লাগা লাগা।
এই আমাকে 10 জনের মধ্যে আছি তো, 9 নাম্বার আমি। এই জেল ধরো, আমি 9 নাম্বার স্বীকার করে দেই, 9 নাম্বার স্বীকার করো।
এক নম্বর কেন রে?
এই আমি কিন্তু 9 নাম্বার।
11 নম্বর
হ্যাঁ বলছে, নোয়েল বলছে, হ্যাঁ নোয়েল বলছে যে 10 জনের মধ্যে
কেন? 11 নম্বর বাদলি, 11 নম্বর আমি, বাদলি 11 নম্বর আমি সাক্ষী। কেন?
চাপাবাজি, চাপাবাজি। আমি 9টা বাজে 1 মিনিট আগে ঢুকছি।
গ্রুপে টাইম স্টেপ ক্যামেরা দিয়ে 8টা 59 মিনিটের ছবি দিছি আমি।
কখনো না, কখনো এই ভিডিওর ডিউরেশনে গেলে বোঝা
কি আমার দরকার
কেন?
যাবে যে কয়টার সময় ভিডিও হয়েছে।
কেন 8টা 59 মিনিটের টাইম স্টেপ ক্যামেরা ছবি দিছি।
আমি ঘুরে দেখছি, আমি নবম প্লেসে আছি। আমাকে নোয়েল যদি পুরস্কার না দিছে না, নোয়েল তুমি যদি পুরস্কার না দিছে তোমার খবর আছে।
তুমি পুরস্কার পাইবা তুমি
এটা গোষ্ঠী মুষ্টি কিন্তু
ওরা কোনো কামে করে থাও, ধরো ওরা।
নোয়েল ঘোষণা দিছে, নোয়েল ঘোষণা দিছে আজকে।
খাই।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখো আমাদের গেঞ্জি বিতরণ হচ্ছে, গেঞ্জি বিতরণ না, গেঞ্জি হচ্ছে ক্লাসিফিকেশন হচ্ছে, কোনটা এল, কোনটা এম, কোনটা এক্সেল, কোনটা ডাবল এক্সেল, কোনটা 3XL, কোনটা 4XL, সব বিতরণ হচ্ছে। জিএল হাই দাও একটু, মনের হাই দাও, হ্যালো হাই।